নমস্কার বন্ধুগণ, Chhandar chotto rannaghore স্বাগত আপনাদের। আজকে আমি করে দেখাবো ডিমের কারি। আজকে আমরা ঘরের লোক কম আছি, দুজনেই আছি, সেই জন্য দুটো ডিম দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। আর এটা করার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু আদা। আর এখানে মশলা নিয়ে নিয়েছি গরম মশলা, নুন, সর্ষের তেল, হলুদ আর জিরে গুঁড়ো। কড়াইয়ের তেল গরম হয়ে এলে ডিমগুলো আমি ছেড়ে দেবো। তেলটা আসুক, ততক্ষণ আমি এগুলো মিক্সিতে মিক্সিতে একটু পিষে নিই।
তিন,
তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আপনারা হলুদটা মাখিয়েও রাখতে পারেন ডিমের সাথে। ডিমগুলো ছেড়ে দিলাম।
বলো।
ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভাজলাম না। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি দেখাতে ভুলেই যাই প্রতিবার।
তিন,
এবারে মশলাগুলো আমি পরিমাণ মতো সব বাটিতে অল্প অল্প নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন। এবার আমি জল দিয়ে একটু গুলে নেব। এখানে কড়াই আমার তেল চলে এসছে, দেখুন চিনিটাও লাল লাল হয়ে এসছে। এবার মশলা, বাটা মশলাটা দিয়ে দেবো।
তিন,
মশলাটা ভালোভাবে ভাজি, ভাজা হলে তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আর ভিডিওটি দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
হুম,
মশলাগুলো আমি গুলে নিলাম।
ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দিচ্ছি অল্প করে। মশলা, কাঁচা মশলার গন্ধটা আমার চলে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা এসছে। ডিমগুলো একটু সামান্য আমি কেটে দেবো, যাতে নুন মশলা সব ঢোকে, খেতে ভালো লাগে। দেখুন অল্প একটু করে। এবারে ফুটুক, ডিমটা ফুটুক। চলুন বন্ধুরা, একটা আমি জিনিস দেখিয়ে নিয়ে আসি আপনাদের। দেখুন বন্ধুরা, আমার বেগুনে অনেক দিন আগে বেগুন গাছটা লাগিয়েছিলাম, ভেবেছিলাম হবেই না, কিন্তু এবার দেখছি হয়েছে। দেখুন কি সুন্দর বেগুন ধরেছে। এই একটা, এখানে একটা, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। দেখুন, আর অনেকগুলো ফুলও এসছে। আরে দেখুন কত লঙ্কা ধরেছে। দেখুন এখন খুব ছোট ছোট আছে, প্রতিটা ডালে অনেক অনেক করে লঙ্কা ধরেছে। দেখুন দেখুন বন্ধু, এদিকে এটাও হয়ে এসছে আমার ডিমের কারি। এবার আমার ডিমটা হয়ে গেছে, এবারে গ্যাসটা অফ করে দিলাম। এরপর একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ডিমের কারি রেডি। আমি একটু অল্প ধনে পাতা ছিটিয়ে দিলাম। যারা ধনে পাতা পছন্দ করেন তারা নেবেন, আর পছন্দ করেন না যারা তারা নেবেন না।